আজকে দেখাবো সসীম ধারার MCQ calculator দিয়ে সলভ। তো আমার কথাবার্তায় কিছু ভুল হতে পারে, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো কথা না বলে শুরু করি। এখানে প্রথমে আছে 6 8 10 ধারাটির 10তম পদ কত? কোনো কথা নেই, ক্যালকুলেটর হাতে নিয়ে প্রথম 6, প্রথম পদ উঠাবেন, প্রথম পদ 6, তারপরে সাধারণ অন্তর কত, দ্বিতীয় পদ দিয়ে প্রথম পদ মাইনাস, তাহলে 8 মাইনাস 6 2, তাহলে ইকুয়ালে দিয়া তারপর প্লাস 2, প্রথম পদ উঠাইছে, দ্বিতীয় পদ, তৃতীয় পদ 4 5 6 7 8 9 10, এখানে 10তম পদ চাইছে, 10তম পদ 24, বুঝছেন? তাহলে দ্বিতীয় পদে বলছে 10 তারপরে 13 16 ধারাটি 15তম পদ কত? তাহলে এখানে প্রথম পদ হচ্ছে 10, তাহলে 10, তারপর ইকুয়াল, এটা ব্যবধান হচ্ছে 3, মাইনাস করে দেখো 3 হয়, তাহলে প্লাস 3, এই প্রথম পদ তো পাইছি, তারপর দ্বিতীয় পদ, তৃতীয়, চতুর্থ, 5 6 7 8 9 10 11 12 13 14 15, চাইছে 15তম পদ, তাহলে 15তম পদ হবে 52। তারপর এটা একটু ভিন্ন, এটা বলছে 5 8 11 ধারাটির কততম পদ 50, মানে এটা বলছে কততম পদ 50। তাহলে দেখো প্রথম পদ তো উঠাবেন, তারপর হচ্ছে 5 ইকুয়াল, এটা ব্যবধান হচ্ছে 3 প্লাস 3, তাহলে এটা দেখবো কত, মানে কততম পদ তোমার গেলে 50 হয়, তাহলে 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17, কী করি 17 16তম পদ গেছে, একটা বেশি নিছি 16। প্রথম প্রথম ভিডিও বানাই তো একটু ভুল হয়, সবাই একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তারপরে সে এটা বলছে 9, তারপর 13 17 ধারাটির কততম পদ 53, তাহলে এটাও একরকম, প্রথম 9, তারপর ইকুয়াল, তারপর প্লাস, তারপর এটা ব্যবধান হচ্ছে 4 4 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12তম পদ 53। তারপর এটা বলছে, এটা আর একটু ভিন্ন, এটা বলছে মাইনাস, মানে কততম পদ মাইনাস 33, তাহলে 15 12 9 ধারাটির কততম পদ মাইনাস 33। তাহলে দেখো এটার প্রথম পদ উঠাও 15, তারপর এটা দ্বিতীয় পদ থেকে প্রথম পদ মাইনাস, জানো সবাই, তাহলে এটা মাইনাস 3 হবে, কারণ বড় সংখ্যার তে মাইনাস, বড় সংখ্যার পিছনে মাইনাস, মাইনাস 3, তাহলে মাইনাস না ইকুয়াল মাইনাস 3। দেখো 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17, 17তম পদ মাইনাস 33, বুঝছো? আমার একটু ভুল হতে পারে, আমি ক্যালকুলেটর দেখানো হয় নাই তোমাদের।